নমস্কার, আপনাদের সকলকে স্বাগত ভারতের এই ঐতিহ্যবাহী ভূখণ্ডের ইতিহাসে। এই ভূখণ্ড যা প্রাচীনকাল থেকেই সভ্যতার কেন্দ্র হিসেবে বিখ্যাত, আজও সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে একটি নতুন রূপ গ্রহণ করেছে। আজ আমরা জানতে চলেছি এই ভূখণ্ডে যেসব বিস্ময়কর সভ্যতাসমূহ জন্ম নিয়েছিল তা সম্পর্কে। আমরা জানব যেসব মহান শাসকেরা এখানে শাসন করেছিলেন তাদের সম্পর্কে। আমরা জানব যে কোন কোন উত্থান পতনের মধ্য দিয়ে ভারত আজ একটি আধুনিক রাষ্ট্রে পরিণত হয়েছে। তাই ভারতের ইতিহাস সম্পর্কে জানতে এই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। আজ থেকে প্রায় 5000 বছর আগে হিন্দুকুশ পর্বতমালা এবং আরব সাগরের মধ্যবর্তী এলাকায় সিন্ধু নদীর তীরে জন্ম নেয় একটি বিস্ময়কর সভ্যতা, সিন্ধু সভ্যতা, যা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত। এই সভ্যতার মানুষদের স্থাপত্যশিল্প আজও আমাদের মুগ্ধ করে। তাদের নগর পরিকল্পনা ছিল অত্যন্ত সুশৃঙ্খল এবং জল সরবরাহ ব্যবস্থা ছিল অসাধারণ। সময়ের প্রভাবে সিন্ধু সভ্যতা লোপ পেয়ে গেলেও এই ভূখণ্ডে নতুন নতুন সভ্যতার জন্ম ঘটতে থাকে। ভারতে আর্যদের আগমন এবং তাদের ভাষা ও সংস্কৃতির বিস্তার ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি নতুন যুগের সূচনা করে। এই সময়ে বেদের উদ্ভব এবং হিন্দু ধর্মের অবতরণ ভারতের সংস্কৃতিতে একটি নতুন মুকুট যোগ করে দেয়। এই সময়েই উদ্ভব হয় ভারতের অমর মহাকাব্য মহাভারতের। কুরুক্ষেত্রের যুদ্ধ, পাণ্ডব এবং কৌরব বংশের মধ্যে ধর্ম এবং নৈতিকতার সংগ্রাম, এই কাহিনী আজও আমাদের মুগ্ধ করে। 322 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য স্থাপন করেন। এই সাম্রাজ্য বর্তমান ভারত, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ এবং নেপাল জুড়ে বিস্তৃত ছিল। সম্রাট অশোক এই সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী শাসক ছিলেন বলে মনে করা হয়। তিনি একজন ধর্মপ্রিয় এবং শান্তিপ্রিয় শাসক ছিলেন। মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারত বিভিন্ন অংশে বিভক্ত হয়ে পড়ে। এরই মাঝে আবির্ভাব হয় গুপ্ত যুগের। গুপ্তযুগ ভারতের শিল্প, সংস্কৃতি এবং বিজ্ঞানের স্বর্ণযুগ হিসেবে পরিচিত। 15 শতকের প্রথমার্ধে ভাস্কো দা গামা ভারত আবিষ্কার করেন এবং এরপরেই সমগ্র বিশ্বের কাছে ভারতের অবস্থান সম্পর্কে ধারণা হয়। 1526 খ্রিস্টাব্দে মুঘলরা ভারতে তাদের সাম্রাজ্য স্থাপন করে। বাবর থেকে শুরু করে ঔরঙ্গজেব এবং পরবর্তী মুঘল শাসকেরা ভারতের উত্থান পতনের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের দ্বারা তৈরি স্থাপত্য, শিল্প, সংস্কৃতি এবং শিক্ষা ব্যবস্থা সমগ্র বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল। মুঘল শাসনকাল ছিল ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় ভারতের স্থাপত্য শিল্পে একটি নতুন মাত্রা আসে। তাজমহল, ফতেপুর সিক্রি এইসব অসাধারণ স্থাপত্য শিল্পকলা আজও বিশ্বকে মুগ্ধ করে।
18th সেঞ্চুরির শেষ দিকে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব বৃদ্ধি পেতে থাকে। 1857 সালের সিপাহী বিদ্রোহ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল।
ব্রিটিশ শাসন ভারতের অর্থনীতি এবং সামাজিক জীবনে গভীর প্রভাব ফেলে। ভারত ব্রিটিশ সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ ঔপনিবেশিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল এবং ব্রিটিশরা ভারত থেকে প্রচুর সম্পদ চুরি করে নিজেদের দেশে নিয়ে গিয়েছিল। অনেক চেষ্টার পর অবশেষে 1947 সালে ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। ভারতের স্বাধীনতা সংগ্রাম ছিল একটি দীর্ঘ এবং কঠিন সংগ্রাম। গান্ধীজির নেতৃত্বে সহিংসতা ত্যাগ করে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অহিংস আন্দোলন গড়ে উঠেছিল। এছাড়াও সুভাষচন্দ্র বসু এবং তার মতো অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের চেষ্টায় ভারতের স্বাধীনতা সম্ভব হয়েছিল। আজ ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। ভারতের ইতিহাস আমাদের সামনে একটি বিশাল ও বিস্ময়কর চিত্র তুলে ধরে। এই ভূখণ্ড বিভিন্ন সভ্যতা, সংস্কৃতি এবং মানুষের মিশ্রণ। এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনার ভারতের ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পেয়েছে। যদি এই ভিডিওটি আপনার মধ্যে এতটুকুও ভ্যালু অ্যাড করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এই ধরনের কন্টেন্ট আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল।